মন্ত্রণালয় সহ সহযোগিতা আমরা কাজ করছি।
সালামু আলাইকুম সম্মানিত সুধী, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নিম, বেল, জাম ও কাঁঠাল চাষাবাদ বৃদ্ধির লক্ষ্যে গ্রামীণ বিদ্যালয়সমূহের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের মাধ্যমে কৃষি পুনর্বাসন কর্মসূচির আওতায় বিনামূল্যে চারা বিতরণের উদ্বোধনী অনুষ্ঠান আজ উপজেলা হলরুমে অনুষ্ঠিত হয়।
এই হচ্ছে আমাদের মূল সবাই আরেকটি সবাই।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সাধনা ত্রিপুরা মহোদয়। এছাড়া এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৃষিবিদ জিয়াউল ইসলাম স্যার। এছাড়া এখানে আগত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত ছিলেন। এছাড়া কৃষি সম্প্রসারণ অফিসার উপস্থিত ছিলেন। এছাড়া উপসহকারী কৃষি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এছাড়া আগত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন।
প্রধান উদ্দেশ্য প্রধান নীতি গ্রহণ করবে এবং পরবর্তীতে উপজেলা কৃষি পুনর্বাসন কর্মসূচি উদ্যোগ নিয়ে শিক্ষার্থীদের মাঝে তো আমরা এই চারা বিতরণ কর্মসূচি আমরা সকল শিক্ষার্থীদের মাঝে দেওয়ার সাথে আমাদের নির্দেশনার আলোকে আপনাদের প্রধান শিক্ষক তার স্কুলের জন্য যে সংখ্যাটি আমরা বরাদ্দ করব নির্ধারিত সেই সংখ্যাটি আমাদের তারা যদি প্রতিষ্ঠানে গিয়ে আমাদের যে নকশা সহ এবং বিভিন্ন পুরুষ বিতরণ করে এবং সেই বিতরণ সংশ্লিষ্ট উপসহকারী কৃষি
এই আমরা এই উপজেলা কৃষি অফিস বিজয়নগরের মাধ্যমে প্রত্যেকটা শিক্ষা একচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা প্রত্যেকটা প্রত্যেকটা শিক্ষার্থীকে চারটি করে চারা আমরা দিচ্ছি। এর মধ্যে দুটি, একটি নিম, একটি বেল, একটি জাম এবং একটি কাঁঠাল। এই চারটি করে চারা পাচ্ছেন নয়শো শিক্ষার্থী। নয়শো শিক্ষার্থীদেরকে আমরা তিন হাজার ছয়শোটি চারা দিতে সক্ষম হচ্ছি। এর মাধ্যমে বিজয়নগরে আমাদের ঔষধি এর চা ঔষধি গাছের চারা যেমন সম্প্রসারণ হচ্ছে, তেমনি ফলের চারাও কিন্তু সম্প্রসারণ হচ্ছে।
আমাদের সাত মাসের যাবেন। সরাসরি আবাসে আমাদের বিজয়নগর আঞ্চলিক একটা কেন্দ্র এবং তারা আরো চারটা
এছাড়া আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ উপস্থিত থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদেরকে কিভাবে চারা রোপণ করতে হয় সে বিষয়ে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে।
তো আমি যে জিনিসটা বলবো, কয়েকটা বিষয় এই শিক্ষা সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাদের শিক্ষার্থীদের যারা তাদের।
আমরা আশা করব আমাদের শিক্ষার্থীগণ ভালো স্থানে, উঁচু জায়গায়, পানি যেখানে জমাটবদ্ধ থাকবে না, সেখানেই আমরা এই চারাগুলো রোপণ করতে সক্ষম হব। সবাই।